vet care চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো সেল ই ভেট ওরাল সলিউশন সম্পর্কে। এটি পপুলার কোম্পানির একটি পণ্য। সেল ই ভেট ওরাল সলিউশনে রয়েছে ভিটামিন ই ও সেলিনিয়াম। উপাদান: প্রতি মিলিতে রয়েছে ভিটামিন ই একশো মিলিগ্রাম এবং সোডিয়াম সেলেনাইট জিরো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। কার্যকারিতা: ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থেকে ফ্রি রেডিক্যাল ও হাইপার পারঅক্সাইডের উৎপাদন প্রতিরোধ ও বিলম্বিত করে। পারঅক্সাইডের হ্রাসকৃত উপাদান পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যুক্ত কোষ প্রাচীরের স্থিতি অবস্থা বজায় রাখতে সাহায্য করে। সেলিনিয়াম অত্যাবশ্যকীয় খনিজ যা টিস্যু পারঅক্সাইডের পরিমাণ হ্রাস করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ই এর সাথে একত্রে ব্যবহারে সাধারণত সিনার্জিস্টিক এবং কখনো কখনো আংশিক প্রতিস্থাপক হিসাবে কাজ করে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। গবাদি প্রাণী ও হাঁস মুরগির ভিটামিন ই এবং সেলিনিয়ামের অভাবজনিত রোগ, রোগের লক্ষণ, চিকিৎসায় ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ডিমের উৎপাদন ও ডিম থেকে বাচ্চা ফোটার হার বৃদ্ধি করতে সাহায্য করে। দৈহিক ওজন বৃদ্ধিতে সাহায্য করে। শারীরিক বৃদ্ধি ও পালক বৃদ্ধিতে সাহায্য করে বা পালক বৃদ্ধি ত্বরান্বিত করে। তাপজনিত ধকল ও দুর্বলতা রোধ করতে সাহায্য করে। গবাদি পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি, স্বাস্থ্যের উন্নয়ন ও গর্ভধারণের হার বৃদ্ধি করতে সাহায্য করে। গবাদি পশুর দুধের উৎপাদন ও দুধের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে। Crazy chick disease, exudative diathesis, muscular dystrophy, উস্কো খুস্কো পালক, হোয়াইট মাসল ডিজিজ, গর্ভফুল না পড়া প্রভৃতি রোগ প্রতিরোধ ও চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে এক থেকে দুই মিলি প্রতি দশ লিটার খাবার পানিতে মিশিয়ে পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে। গবাদি প্রাণীর ক্ষেত্রে এক থেকে দুই মিলি পশুর দৈহিক দশ কেজি ওজন হিসাবে পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে। ওষুধ মিশ্রিত পানি বারো ঘন্টা পর পর পরিবর্তন করুন অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: যে সকল পশু বা পাখিজাত প্রাণীর উক্ত সক্রিয় উপাদানের প্রতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: অনুমোদিত মাত্রায় প্রয়োগে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। সাবধানতা ও সতর্কতা: ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। আলো থেকে দূরে এবং আর্দ্রতামুক্ত স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন।
গর্ভবতী, দুগ্ধদানকারী ও ডিম পাড়া মুরগিতে ওষুধের ব্যবহার। গর্ভবতী, দুগ্ধদানকারী ও ডিম পাড়া মুরগিতে নিরাপদে ব্যবহার করা যাবে। প্রত্যাহারকাল: মাংস শূন্য দিন, দুধ শূন্য দিন, ডিম শূন্য দিন।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।